গাদার মুড়া ছাব্বিশ ছাব্বিশ দেখছেন লক লক করে ছাব্বিশ
গাদার মোড়া নিয়ে আইয়ের এটা দিক চকচকা দিয়ে একবারে। আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঢাকা দোহার মেঘুলা বাজারে এখন পদ্মার তরতাজা কি কি মাছ পাওয়া যায় ও কীরকম দামে বিক্রি হয়। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আর ভিডিওটি কেমন হলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, পনেরোশো, আই পনেরোশো টাকা, ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো,
এই যে বাইরের আড়তে কিন্তু মাছ চলে আসছে, দেখতে পাচ্ছেন ইলিশ। খল্লা নিয়ে এটা খলনায়ক, আমি দেখি খল্লা।
আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো এক, আই ষোলোশো দুই, আই ষোলোশো আড়াই, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো এক একটা আই ষোলোশো, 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 আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা টান দে।
ওই মেয়ে বেড়ায় সামনে বিয়ে শাদী করবো মেয়ে। ষোলোশো টাকা দেখতে পাচ্ছেন, ষোলোশো টাকায় বিক্রি হলো ইলিশ মাছ।
এই আই কত? আই বললে কত? আই বললে কত? আর দুই হাজার, দুই হাজার বাইশশো, বাইশশো, আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, আর বাইশশো, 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 আর বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, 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 আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, তাজা আর তেইশশো, আর তেইশশো টাকা, আর তেইশশো, আর তেইশ, চব্বিশশো, আর চব্বিশশো, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশ, আর চব্বিশশো, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, ওই যে আর চব্বিশশো, বাইশ, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, আর চব্বিশশো টাকা, আর চব্বিশশো, চব্বিশশো টাকা, আর চব্বিশ, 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 আর চব্বিশশো এক, আর চব্বিশশো দুই, আর চব্বিশশো আড়াই, আর চব্বিশশো পনেরো তিন, আর চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ভাই টান দেন।
তেইশশো টাকা দেখতে পাচ্ছেন, চব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন, চব্বিশশো টাকা বিক্রি হলো।
আর কত?
বাইশশো ছাব্বিশশো তাজার করে তাজা দেখছেন গাদার মুড়া ছাব্বিশ ছাব্বিশ দেখছেন লক লক করে ছাব্বিশ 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 এটি সব কম টাকার ব্যাপারই, বেশি টাকার ব্যাপারই কো।
গাদার মোড়া নিয়ে আইয়ের এটা দিক চকচকা দিয়ে একবারে নতুন দি।
ছাব্বিশ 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 কত?
কম টাকার ব্যাপারই।
ছাব্বিশ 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 এই পাইকারি ছাব্বিশশো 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 কত?
হ্যাঁ, ছাব্বিশশো টাকা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন আপনারা
ছাব্বিশ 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 আরে এ বদল বদল ছাব্বিশ ছাব্বিশশো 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 ছাব্বিশশো
বিজয় মোল্লার আড়তে, ঠিক আছে, বড় ইলিশ। বড় ইলিশ গেল হালিম ভাই। ইলিশটা কয় কেজি হইতে পারে ভাই? ইলিশটা কত কেজি হইতে পারে?
ইলিশটা হইতে পারে নয়শো গ্রাম,
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ
নয়শো গ্রাম না? নয়শো গ্রাম দেখতে পাচ্ছেন,
পারে আপনার ছয়শো সাতশো সাতশো গ্রাম এরকম
ছাব্বিশ ছাব্বিশ। আপনি তো আনন্দ দেওয়া না বড় রেখে দে।
মানে দুটা
হইতে পারে।
ছাব্বিশ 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 সাতাশ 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 সাতাশশো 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 কেনা কেনা সাতাশ, ওটা কম না, ও ওটা কম।
সাতাইশশো টাকা দেখতে পাচ্ছেন, দাম কিন্তু বাড়ছে না, বড় পাইকার নাই।
সাতাশ সাতাশ, ওটা কম না। সাতাশ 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 সাতাশ, আড়াইশো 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 টাকা এক দেড় আপনি তিন আড়াইশো টাকা কবেন না কিছু?
বড় পাইকার কো, বড় পাইকার আড়াইশো। এই যে বড় পাইকার চলে আসে আড়াইশো। কইবেন না, আড়াইশো টাকা কিন্তু বিট পড়ে যাবে এখন, দেখতে পাচ্ছেন।
আড়াইশো টাকা আড়াইশো টাকা এক দেড় আপনি তিন। এই যে দেন, এই যে আড়াইশো টাকা কত কত কত?
সিরাজ ভাই পাইছে, সিরাজ ভাই, সিরাজ ভাই, সিরাজ ভাই। বড় ইচ্ছা, বড় ইচ্ছা দেখতে পাচ্ছেন, বড় বড় চিংড়ি।
আই গেল, ইচ্ছা গেল। আর কত?
গেল সঞ্জিত দা, গেল গারে hilsha না ইচ্ছা গেল, ইচ্ছা বড় ইচ্ছা।
আর কত? আর কত? আর পনেরোশো, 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 ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, আর দুই হাজার টাকা কম আগে।
দুই হাজার টাকা দেখতে পাচ্ছেন সঞ্জিত পাইকার।
একুশশো, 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 বাইশশো, আর আর বাইশশো, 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 তেইশশো, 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 আর তেইশশো, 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 তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, আর তেইশশো টাকা, তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা,
সঞ্জিত পাইকার হাসিটা দিছে কি দেখতে পাচ্ছেন আপনারা? পুরা হাসিটা দিছে কি? মেড ইন জিঞ্জিরা মিয়া, ঢাকা না, মেড ইন জিঞ্জিরা। তিন কেজির বেশি হইব না, ভালো করে কইও কিন্তু। কয় কেজি মাছ হইব? হ্যাঁ, কয় কেজি হইব মাছ? তিন কেজি হইব? বাবা রে বাবা, তিন কেজি হইব মাছ, শুনতে পাইলেন আপনারা। তেইশশো টাকা বিক্রি হলো। এই যে সঞ্জিত দা পাইলো।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো।
রোহিতপুর বাজারে চলে যাবে এখন এই মাছগুলা।
পঁচিশশো, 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 পঁচিশ, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, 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 তিন হাজার, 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 একত্রিশ, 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 একত্রিশ,
ভাই পুরো ফ্রেশ মাছ আনছে, একদম একবারে ফ্রেশ, কোনো ভেজালই নাই মাছের ভিতরে। পদ্মার তাজা মাছ দেখতে পাচ্ছেন, ভেজাল ছাড়া, একবারে বিশালি। হ হালিম ভাই, হালিম ভাই আজকে গুড়া মাছ বেচবো। হালিম ভাই গুড়া মাছ বেচবো আজকে। ইউটিউবাররা দেখে দেখে মাছ নেবেন। আড়াইশো, আড়াইশো দেখতে পাচ্ছেন, পদ্মার তরতাজা মাছ একদম। হ্যাঁ হালিম ভাই, হালিম ভাই তিন হাজার টাকা দেখতে পাচ্ছেন। হালিম ভাই আজকে গুড়া মাছ কিনবে।
এই পাইকার, এই পাইকার, এই যে
একত্রিশ, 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 একত্রিশশো, একত্রিশ, বত্রিশশো, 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 বত্রিশ, তেত্রিশশো, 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 তেত্রিশশো একা এক দুই আড়াই পৌনে দেওয়া উঠেছি।
তেত্রিশশো টাকা।
তেত্রিশশো, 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 তেত্রিশশো
হ্যাঁ, পাঁচশো রাখা দিব আজকে আলিম ভাই। তেত্রিশশো টাকায় বিক্রি হলো, দেখতে পাইলেন পদ্মার সুস্বাদু তরতাজা মাছ।
পদ্মার তাজা মাছ।
ভাই মাছ এখন মানে কি পরিমাণে পাওয়া যাচ্ছে একটু বলেন তো?
এখন আলহামদুলিল্লাহ ভালো। নয়া পানি তো, নয়া গাঙ্গে নয়া পানি আর নয় নয় মাছ।
আর মানে নয়া নয়া মাছ, একবারে ফ্রেশ মাছ।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ।
আসবেন, কিনবেন, খাইবেন, মজা পাইবেন, টেস্ট।
হ্যাঁ চলে আসবেন, চলে আসবেন আপনারা।
দুই হাজার দুই হাজার দুই হাজার তলে কি দেখ দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 এটা খানসার নেগুর দেখছো একুশ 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 এই পাইকারি এই পাইকারি একুশশো কত একুশশো একুশশো কত একুশ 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 পাইকারি একজন একুশ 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 আজকাল গলা ভাঙা একুশ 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 অল্প কটা রাখুন একুশ বাইশ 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 ঠকাইছে বাইশ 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 এদের কাজলি দেশ দেড়শো বেড়াকে আমি যাওয়াম না ভাই দেশ চব্বিশ চব্বিশ পুরো বেড়াকে চব্বিশ চব্বিশ তড়িকা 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 চব্বিশ বড় না তেইশ বড় চব্বিশশো পঁচিশশো পরীক্ষা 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 পঁচিশ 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 পঁচিশশো টাকা এক তেরো পনেরো তিন ছাব্বিশশো টাকা পুরো বেড়াকে ছাব্বিশ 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 ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা পকেট বের পাইল।
খানদানি মাল এটা, খানদানি। এই পাইকার, এই সব চলে আসেন। না সকাল নাই। কোন বুড়া বেড়া? ছাব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন আপনারা, ছাব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এই কত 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 এটার পরে
আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা, আর ছয়শো টাকা, আর সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আর আটশো টাকা, আর আটশো টাকা, দামটা বাইরে গেছে, আটশো টাকা কারাইছে, দাম বেড়ে গেছে, ডবল দাম, ডবল ডবল।
আটশো আটশো টাকা। দাম বাইরে গেছে, মাছ কম ভাই এনে।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো নয়শো টাকা, আর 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা,
নয়শো টাকা দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা,
দেখা যাক কত টাকা বিক্রি হয়। এক হাজার টাকা দেখতে পাচ্ছেন আপনারা।
এক হাজার টাকা, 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 এগারোশো এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, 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 এগারোশো টাকা।
তিন এক হাজার টাকা বিক্রি হলো, একশো টাকা কম।
বাইশশো টাকা, বাইশশো, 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 তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা দাম দেন।
চব্বিশশো টাকা বাইলা নিয়ে এসে রে।
কত হয়েছেন? পনেরোশো, পনেরোশো পনেরোশো টাকা। তাই তাই পনেরোশো কইছে,
পনেরোশো টাকা ডাক ধরা হলো, দেখা যাক কত টাকায় বিক্রি হয়।
সতেরোশো, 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 সতেরোশো টাকা, আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। বড় বাইলা, বড় বড়
আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা। খোলা গেছে মাল, উনিশশো উনিশশো, উনিশশো টাকা, উনিশশো কুড়িশো টাকা, কুড়িশো, কুড়িশো টাকা, কুড়িশো টাকা, বাইশশো টাকা মামু গেছে গা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা খোলা গেছে না, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা।
টাকা, খোরাকি নাই। উত্তম ভাই তেইশশো, তেইশশো
তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো,
পঁচিশশো টাকা। দেখা যাক কত টাকায় বিক্রি হয় পদ্মার বড় বড় বেলে মাছ।
পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, সাতাশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো নেই, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
তিন
তিন। রোহিতপুরের পাইকারে পাইলো, পাটি ভালো আজকে।
হইতে আয় এটা কি আনছে?
এই যে আরেকটা
আয় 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 হায় হায় রে আয়। কয় কয় কিরে কয় কিরে পনেরোশো টাকায়, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা মালিক টাকাটা আঠারোশো টাকা, আঠারোশো, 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 উনিশশো টাকা, উনিশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো টাকা দেখতে পাচ্ছেন।
ওই মোটা বেলার পাইকার বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, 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 তেইশশো টাকা, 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 তেইশশো টাকা দিন তাহলে।
এটাও কিন্তু বড় বড় মোটা মোটা। তিন উত্তম ভাই পাইলো তেইশশো টাকা, একশো টাকা কম আছে, বাইশশো, বাইশশো টাকা বিক্রি হলো।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ উত্তর বলেছে বাইশশো টাকা নেন।